সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Job Exam Mate B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো প্রথমেই বাংলা বিশ নম্বরে ছিল পারিভাষিক শব্দ লিখুন। প্রথমে ছিল সেন্সাস। সেন্সাস অর্থ হচ্ছে আদমশুমারি বা জনশুমারি। প্লেজিং এটার অর্থ হচ্ছে নালিশ, নোটিফিকেশন অর্থ বিজ্ঞপ্তি এবং গ্লোসারি অর্থ হচ্ছে শব্দার্থ তালিকা। দুই বলছে সন্ধি বিচ্ছেদ করুন। দুলক এটা হবে দ্বীপযোগ লোক, বৃহস্পতি বৃহৎ যোগপতি, ষোড়শ ষটযোগ দশ, গবাক্ষ গোযোগ অক্ষ, জ্যোতির্ময় জ্যোতি বিসর্গ যোগময়, শীতার্ত শীতযোগ ঋত। তিন বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল দায়িত্ব, এটা হচ্ছে দয়ে আকার অন্তস্তয়সী তয়ে বফলা, সমীচীন বানানে স ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন, অদ্যবধি বানানে অ দয়জফল আকার বধ হয়সী অদ্যবধি, গীতাঞ্জলি বানান হবে গয় দীর্ঘি তয় আকার ইয় বর্গীর জ লয় হস্যি, দারিদ্রতা বানানো হবে দারিদ্র দয় আকার রয় হস্যি দয় রফলা এবং জফলা, লজ্জাস্কর বানান হবে ল ডাবল জ আকার কর লজ্জাকর, ফটোস্ট্যাট বানানে দন্তাস্য হবে এবং ইতিমধ্যে বানানো হবে হচ্ছে ইতোমধ্যে। চার বলছে অর্থসহ বাক্য গঠন করুন। প্রথমে ছিল ইতর বিশেষ, এটা হচ্ছে পার্থক্য। ধনী ও গরিবের মধ্যে এখন ইতর বিশেষ অনেক বেশি। ভূষণ্ডির কাক অর্থ দীর্ঘজীবী। ভূষণ্ডির কাক হওয়ার প্রথম শর্ত হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাপন করা। অজগর বৃত্তি অর্থ হচ্ছে আলসেমি, ভালো ছাত্ররা অজগর বৃত্তি করে না। গৌরচন্দিকা অর্থ ভূমিকা, গৌরচন্দিকা না করে আসল কথা বলে ফেলো। পাঁচ বলছে নেমেসিস কোন জাতীয় রচনা, এটা নুরুল মোমেনের নাটক। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়, এখানে ওষুধ কোন কারকে কোন বিভক্তি, এটা কর্মকারকে শূন্য বিভক্তি। স্বাস্থ্য খাতে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বাংলাদেশ বিষয়ে সর্বোচ্চ দুইশো শব্দের নাতি দীর্ঘ একটা অনুচ্ছেদ লিখুন। এ বিষয়ে আসলে এসডিজি যে রয়েছে আমাদের সেই তিন এসডিজির সেই তিন নম্বর লক্ষ্যের সাথে বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নটাকে রিলেট করতে হবে। এ সম্পর্কিত তথ্য একদমই নাই, এই জন্য আমরা এটা লিখতে পারি নাই। এরপরে ইংলিশে এসে বলছে ফিল ইন the blanks. প্রথমে ছিল she is named a flower, named after a flower মানে তার ফুলের নামে নাম। My father before I came, বিফোরের পূর্বে থাকবে হচ্ছে আপনার পাস্ট পার্টিসিপল বা না পাস্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ হ্যাড গন হবে। Anger may be compare to fire মানে রাগকে আগুনের সাথে তুলনা করা যায়। She succeeded her rigorous work, in her rigorous work হবে এবং he divided the money between the two children হবে।
আট বলছে মেনশন the correct spelling. প্রথমে ছিল committee, C O double M I double T double E, repetition বানান R E P T I T I O N, attitude বানান A double T T U D E, millennium বানান M I double N E double N I M এবং নিউমোনিয়া বানান হচ্ছে P N E U M O N I A pneumonia. নয় বলছে ইংরেজিতে অনুবাদ করুন, কলম দুইটির একটি একটিও চলবে না, Neither of the two pens will write. আমি কতক্ষণ তার জন্য অপেক্ষা করব, How long will I wait for him. এবং সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, It has been raining cats and dogs since morning. অতিভক্তি চোরের লক্ষণ, Too much courtesy too much theft. যক্ষ্মা একটি সংক্রামক রোগ, Tuberculosis is an infectious disease. এরপরে বলছে Write five sentences about July mass uprising twenty twenty four in Bangladesh. এটা আমাদের পিডিএফ ফাইলে লেখা আছে, কোশ্চেন মানে আপনারটা আমাদের পিডিএফ এর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এরপরে আমরা গণিতে চলে আসি। বলছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? তা আমরা মনে করি যে সমবাহু যে ত্রিভুজটা তার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, তাহলে ক্ষেত্রফল হবে root three by four x square. আর যদি এক মিটার বৃদ্ধি পায় তাহলে x plus one whole square হবে। তার মানে আমরা প্রশ্নের মধ্যে লিখতে পারি root three by four x plus one whole square, root three by four x square, এই দুইটার পার্থক্য হচ্ছে থ্রি রুট থ্রি। তাহলে three root three by four যদি কমন নিই তাহলে এটা সূত্র লিখে দিলে x plus one whole square, তাহলে x square plus two x plus one আর এটা মাইনাস এক্স স্কোয়ার হবে। উভয় পাশ থেকে রুট থ্রি যদি তুলে দিই তাহলে x square plus two x plus one minus x square equal to হচ্ছে আপনার রুট থ্রি রুট থ্রি কাটা যাবে, অর্থাৎ two x plus one equal to বারো, টু এক্সের মান হবে এগারো, এক্সের মান হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা, এরপরে বারো নম্বর বলছে যে seven plus twelve plus seventeen এই ধারাটির তিরিশ প্রথম তিরিশটি পদের হচ্ছে সমষ্টিগত। তো এটা একটা সমান্তর ধারা, প্রথম পদটা হচ্ছে আপনার এ যেটা সেভেন এবং সাধারণ অন্তর হচ্ছে ডি যেটা হচ্ছে ফাইভ। তাহলে তিরিশটি পদের সমষ্টি হবে হচ্ছে n by two two a plus n minus one তার সাথে ডি। এন এর মান হচ্ছে তিরিশ বাই টু, টু ইন্টু এর মান সাত আর ডি এর মান হচ্ছে ফাইভ। তাহলে এটা পনেরো হবে, সাত দোকানে চোদ্দো আর একশো পঁয়তাল্লিশ, উনত্রিশ গুণন পাঁচ, অর্থাৎ পনেরো গুণন একশো উনষাট মানে তেইশশো পঁচাশি হবে হচ্ছে যোগফল।
তেরো নম্বর একটা উৎপাদক ছিল, বলছে x to the power cube plus six x square y plus eleven x y whole square plus six y cube, এটা উৎপাদক করতে হবে, এটা নিবন্ধনের প্রশ্ন। তো প্রথমে আমরা হচ্ছে এক উৎপাদকটা লিখে নেব, তারপরে x cube plus three x square into two y plus three x into two y whole square plus two y cube, মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র ভেঙে নেব। তো এখানে আমাদের হচ্ছে eleven x y whole square আছে, তাহলে three x into two y whole square দিলে বারোটা হয়ে যাবে, একটা বিয়োগ করে দেবো এক্স ওয়াই হোল স্কোয়ার। আর টু ওয়াই কিউব দিলে আপনাদের এইট ওয়াই কিউব হয়ে যাবে, যেখানে আছে সিক্স ওয়াই কিউব, তাহলে টু ওয়াই কিউবটা মাইনাস করে দেবো। তাহলে এটা হচ্ছে x plus two y whole cube, আর এখান থেকে মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিলে x plus two y, x plus two y সামনে কমন নিলে তাহলে x plus two y whole square minus y square. এইটা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখে ফেলবো, অর্থাৎ x plus two y plus y একটা x plus two y minus y, অর্থাৎ x plus two y, x plus three y এবং এক্স প্লাস ওয়াই, এই হবে আমাদের হচ্ছে উৎপাদক। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে সাধারণ জ্ঞানে যাই। বলছে শিখা অনির্বাণ কোথায়? এটা ঢাকা ক্যান্টনমেন্টে। বর্তমান অন্তর্বর্তী সরকার কবে গঠিত হয়? এটা হচ্ছে আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে। ইউনিসেফ ও ইউএনএফপি এর পূর্ণরূপ কি? ইউনিসেফের পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশন চিলড্রেন ফান্ড, আর ইউএনএফপি এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড। এরপরের প্রশ্ন ছিল চারটি প্রধান অসংক্রামক রোগের নাম লিখুন। অসংক্রামক রোগ হচ্ছে হৃদরোগ, ক্যান্সার, তারপরে ডায়াবেটিস, শ্বাসতন্ত্রের রোগ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য বীর উত্তম খেতাব প্রদান করা হয় কতজনকে? আটষট্টি জনকে। বাংলাদেশের রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর। হচ্ছে বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে? এটা হচ্ছে আপনার পাবনার পদ্মা নদীর তীরে। তারপরে হচ্ছে বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে যারা সুন্দরবনে গোলপাতা, কাঠ, মধু সহ অন্যান্য বনজ সম্পদ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। সুন্দরবন বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী যে নদী সুন্দরবনে, তার নাম হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদী। আচ্ছা, এরপরে ছিল পূর্ণরূপ লিখুন সিপিইউ, এটা হবে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তারপরে হচ্ছে র্যাম, র্যাম হচ্ছে আপনার হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তারপরে হচ্ছে রম, রমটা হবে হচ্ছে read only memory. W W W এটা হবে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ইমেইল, ইমেইলটা হচ্ছে আপনার ইলেকট্রনিক মেইল। আর এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এই ছিল হচ্ছে আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।